কষ্ট হয় পেটের দায়, আমি মানুষের বাড়ি কাজ করি, আমি তো আর চুরি করি না। আমার কষ্টের কথা শুনে যদি কেউ মায়া পড়ে, আমার যদি বিয়ে করতে চায় তো আমি বিয়ে বসবো। তার বাচ্চারা যেমনই হোক আমি রাজি আছি বিয়ে করতে। আমি ছোট হতে পারি, আমার যদি কেউ বিয়ে করতে চায় বুড়া লোক তাও বসবো।
এই হাসিতে করে না।
মানে কোনো বুড়া লোকও যদি আপনাকে বিয়ে করে আপনি বিয়ে করবেন? আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আর আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আল্লাহ রাখছে ভালো।
নাম কি আপনার?
কষ্টে আছে,
আমার নাম শ্রাবন্তী।
খুব সুন্দর নাম শ্রাবন্তী। আপু ইউটিউবে কেন আসলেন বলেন?
আমি আইছি, আমার বাবা বিয়ে করে চলে গেছে, খুব কষ্ট আছে, সব মায়ের ধারে থাকে।
আচ্ছা,
আর ছোট একটা ভাই আছে, মানুষের বাড়ি কাজ করে খায়।
মানুষের বাসায় কাজ করে খান না?
হুম।
আচ্ছা, আপনার বাবা নাই?
না, বাবা বিয়ে করিলেই চলে গেছে,
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করি নাই, খুব কষ্ট আছে।
কেন করেন নাই?
মা, আমি টুকটাক এই মানুষের বাড়ি কাজ করে খাই তো, মা অসুস্থ।
নামাজ পড়ে,
যদি পড়াশোনার সুযোগ থাকতো তাহলে কি পড়তেন?
হ।
পড়াশোনা করলে ভালো একটা চাকরি করতেন, জীবনটা আরো সুন্দর হতো না?
হ, মনে আছে তো এই আশা।
তারা তো মনে করেন মানুষের বাসায় কাজ করতে হইতো না, ঠিক না?
হুম।
আচ্ছা, তো যাই হোক, মানুষের বাসায় কাজ করেন এটা খারাপ কিছু না, চুরি তো আর করেন না, না?
হুম।
তো এখন কি বিয়ে শাদী করবেন?
হ, করবোই তো, সেইরকম একজন মানুষ পাইলে তো বিয়ে করবোই, মনের মতো একজন মানুষ পাইলে।
মনের মতো
কেমন মানুষ চান?
তাই আমার সমস্ত দায়িত্ব নিতে, আমার যে দায়িত্ব নেবে, আমার দুঃখ সুখের ভাগ্য ভাগ করে নিতে পারবে, সেরকম
আমার যে দেয় চলে পাশে থাকবে, আমার খাওয়া দেবে,
তেমন মানুষ পেলে বিয়ে করবেন, এই তো?
মানুষ। হুম।
তার বয়স যদি বেশি হয়
তাতে বাঁচবে না।
তাতে বাঁচবো না, একটু যদি ভালো হয়।
সমস্যা নাই? তাহলে বয়স বেশি হলে সমস্যা নাই নাকি? আপনার নাম কি বললেন?
শ্রাবন্তী।
শ্রাবন্তী। তো দর্শক, আপনারা শ্রাবন্তী আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে, কথা শুনলেন তো শ্রাবন্তী আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে 01617109356। আমি নাম্বারটা আবারও বলছি, 01617109356। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।